আসসালামু আলাইকুম। আজকে আমি সুজি দিয়ে মুখে লেগে থাকার মতো স্বাদের নতুন একটা ডেজার্ট তৈরি করে দেখাবো। সুজি দিয়ে যে এত মজার একটা রেসিপি তৈরি করা যায়, এই ভিডিও না দেখলে বুঝতেই পারবেন না। আনকমন একটা রেসিপি আর খেতে হবে দুর্দান্ত স্বাদের। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি গুঁড়া দুধ। এখানে আমি হাফ কাপ গুঁড়া দুধ নিয়েছি। আর এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি, নর্মাল পানি 2 কাপ। এখন ভালো করে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি সুজি। এখানে 1/3 কাপ সুজি দিয়ে দিলাম। সুজি কিন্তু বেশি দেওয়া যাবে না। এখন আমি ভালো করে মিশিয়ে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। মিষ্টি খাবারে লবণ দিলে মিষ্টি ব্যালেন্স ঠিক থাকে। ভালো করে মেশানো হয়ে গেলে আমি এক সাইডে রেখে দিচ্ছি। চুলে একটা প্যান বসিয়ে প্যানটা ভালো করে গরম করে দিয়ে দিচ্ছি চিনি 1/3 কাপ। চিনি দিয়ে আমি চিনি নেড়ে চেড়ে গলিয়ে নেব। একটু নেড়ে চেড়ে নিলেই দেখা যাবে যে সুন্দর কালার চলে আসছে। যখন এরকম কালার হবে তখনই দিয়ে দিচ্ছি সুজি আর দুধের মিশ্রণ। দেওয়ার সাথে সাথে দেখবেন যে ক্যারামেল একদম শক্ত হয়ে যাবে। এটা নেড়ে চেড়ে কিছুক্ষণ জাল করে নিলেই দুধের সাথে ভালোভাবে মিশে যাবে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক 1/3 কাপ। এখানে আমি কনডেন্স মিল্ক নিয়েছি, আপনাদের হাতের কাছে না থাকলে চিনিও দিতে পারবেন। কনডেন্স মিল্ক যদি হাতের কাছে না থাকে তাহলে গুঁড়া দুধ আরও বেশি করে দিবেন, 1 কাপ দিবেন, তাহলে খেতে আরও বেশি টেস্টি হবে। কনডেন্স মিল্ক দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে জাল করে নিব। আর এখানে আরও 1 কাপ লিকুইড দুধ আমি অ্যাড করে দিয়েছি। দিয়ে কিছুক্ষণ জাল করে এইরকম ঘন করে নিয়েছি। ঘন হয়ে আসছে, এর চেয়ে বেশি ঘন করা যাবে না। এখন আমি চুলা থেকে নামিয়ে হালকা কুসুম করে নিব। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি টক দই। পানি ঝরানো হাফ কাপ টক দই আমি ভালো করে ফেটিয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মিশিয়ে নিব। এখানে আপনারা চাইলে মিষ্টি দইও দিতে পারবেন। দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আরও ঘন হয়ে আসছে। ভালো করে মেশানোর পরে আমি একটা মোড় নিয়েছি। যে কোনো পাত্রেই সেট করতে পারবেন, মাটির পাত্রে, স্টিলের পাত্রে, কাঁচের পাত্রে। আমি এখানে সিলভারের পাত্রে ঢেলে নিলাম। এখন ফয়েল পেপার দিয়ে মুখটা ভালো করে আটকে নিব। কোনো ঢাকনা দিয়ে ঢেকে দিলেও হবে।
তারপরে পানির ভাপে দেওয়ার জন্য আগে থেকেই চুলে একটা প্যানে পরিমাণ মতো পানি দিয়ে পানি ফুটিয়ে নিয়েছি আর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এই স্ট্যান্ডের উপরে আমি এই পাত্র বসিয়ে দেব, দিয়ে ঢেকে জাল করব চুলার আঁচ লো আঁচে করে 20 মিনিট। এক এক চুলার আঁচ এক এক রকম কম বেশি লাগতে পারে। 20 মিনিটে যদি না হয় তাহলে আরও কিছুক্ষণ রেখে দিবেন। ফিরে আসলাম 20 মিনিট পর। এখন আমি ঢাকনা খুলে ফয়েল পেপার খুলে দেখছি, দেখুন অনেক সুন্দর কালার আসছে আর উপরে একদম জমে গেছে। এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে আমি 10 মিনিট এইরকম করে রেখে দিব। 10 মিনিট পর নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি। ঠান্ডা হওয়ার পরে বের করে নিয়ে আসলাম। জমে একদম সেট হয়ে গেছে আর দেখুন কতটা লোভনীয় হয়েছে। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, উপর করলেও পড়বে না। এখন কেটেও দেখাচ্ছি কতটা মজার হয়েছে। খুবই লোভনীয় সুজি আর দই দিয়ে এভাবে বানিয়ে দেখবেন, মুখে লেগে থাকবে এর স্বাদ। এটা সুজির দইও বলা যায়, দইয়ের মতোই টেস্টি হয়েছে। দই খেতে মন চাইলে সুজি দিয়ে এভাবে বানিয়ে দেখবেন, দইয়ের চেয়েও বেশি টেস্টি হবে। এতটাই লোভনীয় আর এতটাই সুস্বাদু হয়েছে, মুখে দেওয়ার সাথে সাথে মনে হবে অমৃত খাচ্ছি, এতটাই টেস্টি। আর খুবই কম সময়ে কম উপকরণে ঝটপট তৈরি করে নিলাম। বাদামের মধ্যে দুধ দিয়ে এত সুস্বাদু একটা রেসিপি তৈরি হবে ভাবতেও পারবেন না। খুবই টেস্টি হবে আর খুবই কম সময় কম উপকরণ দিয়ে বানিয়ে দেখাবো। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে চুলায় প্যান বসিয়ে দিয়েছি আর প্যানটা ভালোভাবে গরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি বাদাম। এখানে চীনা বাদাম নিয়েছি 1 কাপ। এখন আমি হালকা আঁচে নেড়ে চেড়ে মুচমুচে করে ভেজে নেব। ভেজে পুড়িয়ে ফেলা যাবে না। যখন দেখবেন কালার একটু চেঞ্জ হয়ে আসছে তখনই বুঝতে হবে ভাজা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তারপর একটা প্লেটে ঢেলে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেলে আরও মুচমুচে হবে, তখন স্কিনগুলো তুলতে সুবিধা হবে। এখন আমি এইরকম করে ডলা দিয়ে স্কিনগুলো তুলে একদম পরিষ্কার করে নিব। একটু ডলা দিলে দেখবেন একদম সাদা হয়ে স্কিনগুলো উঠে গেছে। আমি ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি, এরকম সাদা হতে হবে। এখন আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ 1 কাপ। আগে জাল দিয়ে নিয়েছি, ঠান্ডা করে দিয়ে দিলাম। এখন আমি নেড়েচেড়ে ঢেকে রাখবো 10 মিনিট।
10 মিনিট পর আমি একটা ব্লেন্ডার জাগে নিয়ে একদম মিহি করে পেস্ট করে নেব। লাঞ্চ থাকা যাবে না আর সম্পূর্ণ দুধ দেওয়া যাবে না, তাহলে ব্লেন্ড করলে ভালো হবে না। আমি পরে ব্লেন্ড করার সময় অল্প অল্প করে দিয়ে একদম স্মুথ করে পেস্ট করে নেব। এরকম করে পেস্ট করে নিয়েছি সবগুলো দুধ দিয়ে। এখন আমি চুলায় প্যান বসিয়ে প্যানের মধ্যে সবগুলো নিয়ে নিচ্ছি। এখন অনবরত নেড়ে চেড়ে নিব। চুলার স্লো আঁচে করে নাড়তে থাকতে হবে, নেড়ে চেড়ে ঘন করে নিতে হবে। তারপরে একটা এলাচ দিয়ে দিচ্ছি মুখ ফাটিয়ে সুন্দর ফ্লেভারের জন্য। একটু নেড়ে চেড়ে নিলে দেখা যাবে যে একদম ঘন হয়ে আসছে। আর গুঁড়া দুধ হাফ কাপ দিয়ে দিচ্ছি, তাহলে আরও টেস্টি হবে। আর চিনি দিয়ে দিচ্ছি 1/4 কাপ। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। নেড়ে চেড়ে শক্ত করে নিতে হবে। তারপরে ঘি দিয়ে দিচ্ছি 1 চামচ। ঘি দিলে সুন্দর ফ্লেভার পাওয়া যাবে আর খেতেও ভালো লাগবে। বাদামের এই বরফিগুলো খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, অনেক সুস্বাদু এই ডেজার্ট। আস্তে আস্তে শক্ত হয়ে আসছে, প্যানের গা ছেড়ে আসছে। দেখুন এইরকম করে নেড়ে চেড়ে নিতে হবে, একদম শক্ত করে নিতে হবে। হয়ে গেছে। এখন আমি এরকম শক্ত হলেই চুলা থেকে নামিয়ে নিচ্ছে। একটা মোল্ড নিয়েছি আর মোল্ডে ফয়েল পেপার বিছিয়ে ঘি ব্রাশ করে নিয়েছি। এর মধ্যে সবগুলো নিয়ে নিচ্ছি। নিয়ে ভালো করে চেপে চেপে সমান করে নিতে হবে। ঠান্ডার পরে শক্ত হয়ে যাবে। তারপরে উপর দিয়ে কিছু বাদাম কুচি দিয়ে দিচ্ছে। বাদাম কুচি দিয়ে ভালো করে চেপে চেপে তারপরে আমি নর্মাল ফ্রিজে রেখে দেবো। ঠান্ডা হওয়ার পর বের করে কেটে আপনাদেরকে দেখাবো। ফিরে আসলাম, ঠান্ডা হওয়ার পর শক্ত হয়ে গেছে, ফ্রিজ থেকে বের করে নিয়ে আসলাম। এখন ফয়েল পেপার তুলে ফেলে আমি কেটে আপনাদেরকে দেখাচ্ছি। এভাবে বাদামের বরফি বানিয়ে দেখবেন, খুবই টেস্টি হবে, সবাই অনেক পছন্দ করবে। আর এই বরফিগুলো অনেকদিন পর্যন্ত বাহিরে রেখে খাওয়া যায়। এইরকম করে আমি কেটে পরিবেশন করে নিচ্ছি। হয়ে গেল বাদামের সুস্বাদু বরফি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।